হ্যাঁ, কি হচ্ছে এগুলো বৃষ্টির মধ্যে? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা দেখতেই পেলে অভিক হচ্ছে সকালবেলা বৃষ্টির মধ্যে ভিজছিল, মানে ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি নামছে, আর ও এবার হচ্ছে রেইনকোট পরিয়ে দাও, বৃষ্টির মধ্যে ভিজবে। তো আমি তো রেইনকোট পরানোর সময় পাইনি, এবার দেখছি ছাতা নিয়েও একা একাই বাইরে মানে হাঁটা শুরু করে দিয়েছে। তাহলে চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো ভিডিও শেষে অনেক বড় একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, তো ধৈর্য সহকারে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখন হচ্ছে দুপুরবেলা, দেখো দুপুরের জন্য রান্নাবান্না করতে চলে এসেছি, আর বাইরে বৃষ্টি নেমেই চলেছে নেমেই চলেছে। তো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমার খেতে ইচ্ছে করছিল পিঠে আর মাংস, তো তাই জন্য বললাম যে চিকেন নিয়ে এসো। আর এই যে চালের গুঁড়োটা দেখছো, এটা হচ্ছে মা আসার সময় নিয়ে এসেছিলো চালের গুঁড়ো, তারপর হচ্ছে সাজ পিঠে বানানোর এগুলো নিয়ে এসেছিলো। কারণ আমি হচ্ছে চিতই পিঠা খুব ভালো খাই, তো মাদের কখনো বলতে হয় না যে তার বাচ্চারা কি ভালো খায়, না বলতেই কিন্তু মা আমার জন্য এসব নিয়ে এসেছিলো। তো আমি যেহেতু পছন্দ করি, তো আমি অনেক সময় চালের গুঁড়ো বাড়ি ঘরেই করি মিক্সিতে, কিন্তু মিক্সির যে চালের গুঁড়োটা অতটা ভালো হয় না, তো তাই জন্য হচ্ছে মা করে নিয়ে আসে। আর দেখো এখন হচ্ছে আগে হচ্ছে ওদের জন্য রান্নাবান্নাটাকে সেরে নেবো, মানে উচ্ছে ভাজি, পটল ভাজি, আর হচ্ছে চিকেন তো আছে, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কুমড়োর ঝোল করেছিলাম। তো এগুলো দিয়ে ওরা খাবে, আর আমি তো পিঠেই খাবো, পিঠে হলে আমার আর কিচ্ছু লাগে না ভাত টাত। তো দেখো আগে হচ্ছে তোমার চিকেনটা করে নিচ্ছি। এখানে হচ্ছে চিকেনের যে মশলাটা সেটা করছিলাম, তো আজকে একটু চিকেনটা অন্যরকম রান্না করব ভাবছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর দেখো চালের গুঁড়োটাও হচ্ছে আগের থেকে রেডি করে রেখে দেবো, তো কিছুক্ষণ সময় মানে রেখে দিলে পিঠেটা খুব সুন্দর হয়, খুব নরম হয় আর হচ্ছে সুন্দর ফোলে। তো তাই জন্য হচ্ছে হালকা একটু নুন দিয়ে আর হালকা উষ্ণ গরম জল দিয়ে আমি হচ্ছে এটাকে খুব অনেকক্ষণ ধরে মেখে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তো সব রান্নার শেষে হচ্ছে আমি পিঠেটা করব, যাতে গরম গরম খাওয়া যায়। তো দেখো এখানে হালকা উষ্ণ গরম জল দিয়ে দিলাম। তো এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে সুন্দর করে মেখে আমি এটাকে রেখে দিচ্ছি, তারপর হচ্ছে সবার লাস্টে এটাকে করব।
দেখো আমার কিন্তু এখানে কয়েকটা পিঠে রেডি করা হয়ে গেছে। তো পিঠেগুলো কত সুন্দর হচ্ছে। তো যারা যারা পিঠে খেতে পছন্দ করো মাংস দিয়ে, তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুবই পছন্দের একটি খাবার। তো এদিকে আমার মাংসটা রান্না হয়ে গেছে, আর এদিকে পিঠেগুলোও করে নিচ্ছি। শুধু আমি খাবো, আর ওরা যদি দু একটা খায় খাবে, তো সেইভাবেই আমি বানাচ্ছি। তো ওরা খুব একটা পছন্দ করে না, কিন্তু আমার খুবই পছন্দ। তো দেখো এটা হচ্ছে সন্ধ্যাবেলা, দুপুরে খাওয়া দাওয়ার পর অনেকটা সময় শুয়েছিলাম। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলা, ও হচ্ছে কিছু খাবার নিয়ে এসেছিলো। তো পনির স্যাটে ছিল, আর ছিল তোমার বিটের চপ, আর দুটো ছিল চিকেন চপ। তো এই পনির স্যাটেটা অভিক খুব খেতে পছন্দ করে। তো আমি একটা খেয়েছিলাম, অভিক একটা খেয়েছিল, তো খুবই ভালো ছিল। আর অভিক পনির, তারপর তোমার চিকেন, ডিম এগুলো খুব পছন্দ করে, একদমই মাছ খেতে চায় না।
কেমন খেতে বাবা? ভালো? কি খাচ্ছ ওটা বলো তো?
আর ভিডিওর শুরুতেই তোমাদেরকে বলেছিলাম যে ভিডিও লাস্টে একটা ইন্টারেস্টিং পার্ট আছে, তো সেটা হচ্ছে অভিক হচ্ছে পড়ছিল স্যারের কাছে। তো পড়তে পড়তে হঠাৎ দাঁতটা উঠে গেছে, মানে একটু নড়া ছিল, তো ওই জিভ দিয়ে নাড়াচাড়া করতে করতে দাঁতটা উঠে গেছে। তো এবার আমাকে এনে বলছে, মা দেখো আমার দাঁত উঠে গেছে। এবার আমি ওকে দেখে হাসবো না কান্না করবো আমি বুঝতেই পারছি না। মানে ও তো মানে হাসছে, কোনো কান্নাকাটি কিছুই নেই, মানে হঠাৎ করে দেখি দাঁতটা উঠে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, না হলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, বাই বাই।